যারা গ্রামীণ সিম ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই গ্রামীণ সিম ব্যবহার করে কিন্তু অল্প টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনতে পারে না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। সো আমি আজকে দেখিয়ে দিব আপনারা কিভাবে অল্প টাকায় গ্রামীণ সিমে ইন্টারনেট প্যাক কিনবেন। আজকের অফারটি হচ্ছে মাত্র 100 টাকায় 8 জিবি ইন্টারনেট কিনতে পারবেন, সেটা 30 দিনের জন্য। সো আপনারা কিভাবে কিনবেন, সরাসরি আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন এবং অবশ্যই আপনাদের গ্রামীণ সিমের মধ্যে এই My Gp অ্যাপসটি রেজিস্টার করতে হবে। অবশ্যই রেজিস্টার করে এই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। একদম নিচে দেখতে পারবেন অফার্স নামে একটা অপশন আছে, এই অফার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পারবেন ইন্টারনেট, এখানে ক্লিক করা থাকবে, আপনারা এই মাই অফার্স এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন যে একটি লাইন রয়েছে, এই লাইনটা এই দিকে টান দিবেন। টান দেওয়ার পর এখানে 30 দিন সিলেক্ট করে দিবেন। একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এই যে অপশনটা 8 জিবি মাত্র 100 টাকায় 30 দিন, এখানে লেখা আছে 8 জিবি ওয়ান্স, মানে আমরা এটা একবারই নিতে পারবো, এই জন্য ওয়ান্স লেখা আছে। 8 জিবি ওয়ান্স 30 দিন 100 টাকা, এটার উপরে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এই অপশানে নিয়ে আসবে। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো ডিজিটাল পেমেন্ট, মানে আপনি চাইলে আপনার নগদ, বিকাশ, ভিসা, মাস্টার কার্ড আর অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেখান থেকে আপনি পেমেন্ট করে এই প্যাকেজটি নিতে পারবেন, অথবা আপনার সিমে যদি টাকা থাকে তাহলে এখানে ক্লিক করবেন, বাই উইথ মোবাইল ব্যালেন্স। এখানে ক্লিক করার পর আপনারা যদি নিচে কনফার্ম বাটনে একবার ক্লিক করে দেন তাহলে আপনাদের অফারটি কেনা হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।